B J P Trinamool সংঘর্ষ, বিজেপির বুথ সভাপতি সহ তার পরিবারের ওপর হামলার অভিযোগ। অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে তীব্র উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কারমাদা গ্রামে। অভিযোগ, বিজেপির বুথ সভাপতি উদয় দাসের আত্মীয়া এক গৃহবধূ বাড়িতে ছিলেন। সেই সময় মিঠুন দাস, অক্ষয় দাস, জিতমোহন দাস নামে তৃণমূল কর্মী দলবল নিয়ে ঘরে ঢুকে রং দিতে যায়। মহিলা কোনো মতে পালিয়ে গিয়ে উদয় দাসের পরিবারের কাছে আশ্রয় নেন, আর এই নিয়েই শুরু হয়ে যায় বিবাদ।
जा रहा था मेरे पास तो हम घर घुस गए, तो घर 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 घुस गए तो काका बोला क्या वो नहीं लेना चाहता है तो क्यों दे रहा है, जबरदस्ती क्यों घर घुस रहा है मेरा। इसके बाद दो तीन घंटा हुआ तो हम घर लगाकर बस सो गए। इसके बाद आया बीस पच्चीस आदमी आया, काका सब बोला क्या उसको क्यों कुछ बोल रहा है, अभी तुम जाओ कल आना, जो हुआ है तो कल आना, यही वो यही बात बोला। और इसके बाद वो लोग मारपीट लगा दिया।
হয়ে গেছিলো ওর বাড়িতে, কেউ নাই, ওর শাশুড়ি না, ওর বড় নাই, তো পালিয়ে আমাদের বাড়িতে এসেছিলো, আমার ভাইয়ের রুমে ঢুকে গেলো। ওকে রং লাগাচ্ছে, তো বলছে কি দেখ ভাই তোর বৌমা হলো, তুই ওকে কেন রং লাগাচ্ছিস? ও এরকম করে ওকে বললো ভাই তুই এখন এখন যা, কালকে ওটা তোর ব্যাপারে মানে কি সে বিষয়ে কথা বলবো। এই এই থেকেই ও যায় বাড়ি থেকে গিয়ে বললো এরকম এরকম আমাকে হৃদয় আমাকে ধাক্কামুক্কি করলো, আমার কলার ধরে আমাকে ঘিসড়ায় বাড়ি থেকে বার করলো। ও ওখান থেকে ওদের বাড়িকার লোক আসে ডাংলিটি দিয়ে মারধর।
বিষয়টি রাজনৈতিক রূপ নেয়। অভিযোগ, উদয় দাসের পরিবারের ওপর হামলা চালায় একদল তৃণমূল কর্মী। রক্তাক্ত হন উদয় দাসের মা রাধা দাস, আঘাত পান উদয় দাসও। হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে তাদের।
হোলি খেলবে মানুষ স্বইচ্ছায় খেলবে, তো রং যদি দিতে হয় তো স্বইচ্ছায় দিতে হবে। তো তার জন্য জোরপূর্বক মহিলাদেরকে টেনে টেনে বাড়ি থেকে বের করে রং দিতে হবে? তো তাদের চরিত্রটা কোন জায়গায় পৌঁছে গেছে? এইদিকে মমতা ব্যানার্জি বলছে মা মাটি মানুষের সরকার, কোথায় মায়েদের সম্মান থাকলো? মায়েদের সম্মান বলতে কিছু থাকলো না। এই সরকারের সময় না মায়ের সম্মান আছে, না মাটির আছে, না মানুষের আছে। মানুষের সম্মান তো ওদের নিজেদের মধ্যে নেই, এক গোষ্ঠীর সাথে আরেক গোষ্ঠীর অহরহ অরাজকতা চলছে।
অন্যদিকে মিঠুন দাস সহ তৃণমূল কর্মীদের পাল্টা অভিযোগ, উদয় দাসের লোকজনও নাকি হামলা চালায়, তাতে তাদেরও এক কর্মী আহত হয়েছে।
আমরা আমরা কোনো রুম দিইনি, ওরা জবরদস্তি এসেছিলো আমাদের বাড়িতে। বাড়ি এসে দরজা দরজা ভেঙে আমাদেরকে মারপিট করেছে। আমাদের আমরা আমার বাবার খুন হয়েছে, মানে এটা একটু খুন হয়েছে। আমার ঘর থেকে একদম বাইরে করে নিয়ে এসেছে, মার বার করে তারপর মেরেছে।
দলের নাম ভাঙিয়ে, তৃণমূলের নাম ভাঙিয়ে কুকাজ করতে যায়, তার পাশে দল কোনোদিনও দাঁড়াবে না। এগুলো পুরোপুরি পুলিশের কাজ আছে, আইনের কাজ আছে, আইন ব্যবস্থা নেবে। আমি বলবো পুলিশ পুরোপুরিভাবে ভালো করে তদন্ত করে যদি সে সত্যি দোষ করে থাকে তার যেন একদম আইনত কঠোরতম কঠোর ব্যবস্থা যেন পুলিশ নেয়।
দুই পক্ষে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ রবি দাস ওরফে অক্ষয় নামে একজন তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এলাকায় উত্তেজনা রয়েছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.